নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রান্না করব দই কাতলা। এখানে আমি মাছ ধুয়ে নুন হলুদ রাখিয়ে দিয়েছি, দশ পনেরো মিনিট হলো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এখানে আমি এখানে ভাঙা কাজু নিয়ে নিয়েছি এতটা, আর এখানে এক ঢাকনা পোস্ত নিয়ে নিয়েছি। জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে বেটে নেব। আর এই মাছগুলো হালকা করে গ্যাস করে মাছগুলো মিডিয়াম করে ভেজে নেব। মাছগুলো এরকম করে ভাজছি, তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর মশলা করার জন্য নিয়েছি এক ইঞ্চি আদা, কয়েক কয়েক কোয়া রসুন টুকরো। এখানে যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার হবে না, তাই একটু বেশি করে কাঁচা লঙ্কা বেটে নেব। আর মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ সব আলাদা আলাদা করে মিক্সিতে বেটে আনবো। মাছ আমার সব ভাজা হয়ে গেছে। এরকম করে সেই তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, বাবা গো কি ছিল দুটো এলাচ, কয়েকটা ডালচিনি আর তিন চারটে লবঙ্গ। দেবো বেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো একটু নুন যাতে না তেল বেশি ছিটকয়। পেঁয়াজটাকে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই চার পাঁচ মিনিটে পেঁয়াজগুলো ভাজবো, রসুনগুলো ভালো করে ভাজা হয়ে যাবে এর সঙ্গে, তাহলে আর কাঁচা রসুনের গন্ধ বেরোবে না। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো বেটে রাখা কাজু আর পোস্ত। একটু জল দিয়ে কষিয়ে নেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দেবো এক চামচ মতন চিনি। তো এই দিচ্ছি যেহেতু টক হবে, টক দই কাতলা হবে, তাই এক চামচ চিনি দিয়ে আর একটু কষিয়ে নেবো। মশলাগুলো কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এবার জল।
এই জলটা ফুটে উঠলে মশলা গ্রেভিটা তারপরে দিয়ে দেবো মাছ, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। আমাদের মাছ রান্না রেডি। এর মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমাদের মাছ। এবার থালায় ঢেলে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। লেবু গাছে লেবু পাতা হয়েছে, এখান থেকে একটু লেবু পাতা ছিঁড়ে নেব। লেবু গাছে ফুল এসছে, লেবু হয়, অনেকটাই লেবু হয়। এ আমাদের মাছ এর মধ্যে একটু লেবু পাতা দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। গাছ থেকে তুলে নিয়ে এসে একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, খুব সুন্দর গন্ধ আসবে, খেতেও খুব ভালো লাগবে।